সবাই মিলে তো আবার পাহাড়ে ঘুরতে চলে গেছি। সেখানে গিয়ে তো আমরা ননদ ভাবি সেই উড়াদুরা নাচ দিছি। আসার সময় তো পাহাড় থেকে 5 টাকা দিয়ে আমরা 1000 টাকা কিনে আনছি। তাছাড়া সেখানে তো আমি মাটির চুলায় রান্নাও করছি। রান্না শেষে পাহাড়ি ঝর্ণার পানি খেয়ে সবাই মন ঠান্ডা করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভিডিওটা দেখার ফাঁকে সবাই মিলে কিন্তু একটা করে শেয়ার করে দিও। আমাদের তো আজকে নোয়াখালীতে চলে যাওয়ার কথা ছিল, নোয়াখালীতে যখন যাই নাই তাই ভাবলাম সবাই মিলে একটু ঘুরতে যাই। আর এটা কিন্তু হঠাৎই প্ল্যান হয়েছে। আসলে আমাদের সব প্ল্যানই কিন্তু এরকম হুটহাট হয়ে থাকে, আমরা আগে থেকে কোনো কিছু ঠিক করে রাখি নাই। আমাদের যখন যেটা করতে ইচ্ছে করে আমরা কিন্তু তখন সেটাই করে ফেলি। তো হঠাৎই আমরা ঠিক করছি আমরা পাহাড়ে ঘুরতে যাব। তো সবাই মিলে কিন্তু আমরা বাসা থেকে বের হয়ে গাড়ির উদ্দেশ্যে চলে যাই। তো আমরা তো হঠাৎ প্ল্যান করছি, আগে থেকে কোনো গাড়িকে বলা হয় না। আমরা এই জন্য বাজার পর্যন্ত হেঁটে হেঁটে আসছি। তারপর ওইখান থেকে আমরা দুইটা সিএনজি নিয়ে চলে যাই পাহাড়ে। আর পাহাড়টা কিন্তু খুব একটা দূরে ছিল না, আমরা এই পাহাড়ে অনেকবার আসছি। বাজার থেকে যদি জনপ্রতি হিসাব করা হয় তাহলে কিন্তু বাজার থেকে মাত্র 15 টাকার গাড়ি ভাড়া ছিল। আমরা কিন্তু পাহাড়ে চলে আসছি, এখন আমরা পাহাড়টা হেঁটে হেঁটে দেখবো। আর এখানে জানি না আমার বাবুটার কি হয়েছে, ও কেন কান্না করতেছিল। তো এখানে একটা অনেক বড় তেতি গাছ ছিল, আমি সবার আগে উঠে এখানে অনেকগুলো ছবি তুলে ফেলছি। তো সবাই একে একে আমরা এখানে অনেকগুলো ছবি তুলছি। আর আমরা এখান থেকে তেতি পাড়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু একটাও পারতে পারি নাই। তো এখান থেকে আমরা এখন আর একটু সামনের দিকে যাচ্ছি।
হে গাইস, আমরা এখন এসেছি ফরেস্ট অফিসে।
তো এখানে কিছু ঘর ছিল, তো ঘরগুলো এখানকার কর্মচারী কর্মকর্তাদের জন্য বানানো হয়েছে। অনেক ঘরে তালা দেওয়া ছিল, আবার অনেকগুলো ঘরে অনেকে থাকতেছেন, তাতে জামা কাপড় জিনিসপত্র ছিল। তো আমরা কয়েকটা রুমের দরজা টেনে টেনে দেখতেছিলাম যদি খোলা যায় নাকি, আমরা কিছুক্ষণ বসবো। তো সেখানে বসার কোনো ব্যবস্থা ছিল না। আমরা এখানে অনেকক্ষণ ছিলাম। তারপর আমরা এখান থেকে নেমে অন্য আরেকটা পাহাড়ে যাচ্ছি। এখানে কিন্তু সারি সারি অনেকগুলো পাহাড় ছিল। তো আমরা কিছুদিন আগে যে পাহাড়ে গিয়ে পিকনিক করলাম, তো আমরা কিন্তু এই রাস্তা দিয়ে গেছিলাম। যদি এই পাহাড়ে আসি নাই, আমরা অন্য পাহাড়ে চলে গেছিলাম, সেটা ছিল অনেক দূরে আর এটা কাছে ছিল। এখানেও কিন্তু আমরা অনেক মজা করে পিকনিক করতে পারতাম। কিন্তু আমরা যে পাহাড়ে পিকনিক করছি ওটাও কিন্তু অনেক সুন্দর ছিল, আর এই পাহাড়টাও অনেক সুন্দর। এখানে কিন্তু একটা মজার কাহিনী হয়েছে। আমরা যখন এই পোলের কাছে আসছিলাম, এটাকে কি সাঁকো বলে না ফল বলে আমি ঠিক জানি না, হবে হয়তো কিছু একটা। তো এটার কাছে আসার পরে আমরা সবাই একে একে পার হচ্ছিলাম, কিন্তু আমার হাজবেন্ড এখানে দাঁড়িয়ে ছিল, অনেকক্ষণ চিন্তা ভাবনা করতেছিল এটার উপর দিয়ে যাবে কি যাবে না। পরে শেষে সে তো এখান দিয়ে না গিয়ে অনেক দূরে ঘুরে আসছে, তোমরা তো দেখতেই পাইছো। তো এটা নিয়ে আমরা সবাই ওকে নিয়ে হাসাহাসি করতেছিলাম। আসলে ও ভয় পাচ্ছিল ওর ভারে যদি সাঁকোটা না ভেঙে যায় তাই।
আওয়াজ যায় না
তো এখন আমরা কিন্তু আরেকটা পাহাড়ে উঠতেছি, আর এই রাস্তাটা কিন্তু তারা পাহাড় কেটে বানাইছে। আমার হাজবেন্ড তো এ পর্যন্ত এসে হাঁপিয়ে গেছে, ও এখান থেকে আর উপরে উঠে নাই, এখান থেকে ও নিচে নেমে গেছে আবার। তো আমরা সবাই মিলে উপরে উঠছি। এখানে এসে আমরা কিন্তু অনেক মজা করছি, অনেকগুলো ছবি তুলছি। এখানে কিন্তু আমি আরো অনেকবার আসছি। তখন কিন্তু আমি এখানে একটা মাটির ঘরে ঢুকে সেখানে একটা মাটির খাট দেখতে পাইছি। তো সেই মাটির খাটে বসে কিন্তু আমি অনেকগুলো ছবি তুলছিলাম। আজকে ভাবছিলাম তোমাদেরকে সেই মাটির ঘর, মাটির খাটটা দেখাবো, কিন্তু এসে দেখি সেটা কোনো কারণে ভেঙে গেছে, তোমাদেরকে আর দেখানো হলো না। তো এখানে কিন্তু আমরা অন্য আরেকটা মাটির ঘর দেখতে পাইছি। তো আমরা সবাই মিলে সেখানে আসছি। আর এদের এখানে এসে আমরা পানি খাইছিলাম সবাই, এটা কিন্তু ঝর্ণার পানি ছিল। তো আমি তাদের ঘরটা একটু হেঁটে হেঁটে দেখতেছিলাম, আর এটা দেখে তো আমার কাছে মনে হইতেছিল এটা পাকা ঘর, মাটির মনে হচ্ছিল না। তো আমি হাত দিয়ে একটু একটু করে দেখতেছি ঘষে ঘষে, আসলে কি এটা মাটির ঘর ছিল নাকি পাকা ঘর ছিল। তো আসলে কিন্তু এটা মাটির ঘর ছিল, কিন্তু দেখতে মনে হইতেছিল এটা পাকা ঘর। আর এই তো এটা হচ্ছে সেই বাড়িটা যেখানে এসে আমি মাটির ঘরে মাটির খাট দেখতে পাইছিলাম। আর মাটির খাটটা আমার এত ভালো লাগছে, এজন্য কিন্তু আমি এখানে আবার আসছিলাম মাটির খাটটা দেখার জন্য। আগের বার যখন আসছিলাম তারা তো এখানে আমাদেরকে মাটির চুলে চা করে খাওয়াইছিল, তো দেখতে পেলাম না, সেটা ভেঙে গেছে। আমার তো খুবই খারাপ লাগছে মাটির খাটটা ভেঙে গেছে শুনে। এখানে দেখতেছি একটা লোক কাঠের মধ্যে ফুল করতেছিল। আমি ওনার সাথে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। কথা বলতে আমি তাকে জিজ্ঞেস করতেছি উনি কতদিন ধরে কাজ করতেছেন, কোথা থেকে কাঠগুলো নিয়ে আসেন, আর একটা খাটে ডিজাইন করলে উনি কত টাকা পান, এগুলো ওনার সাথে জিজ্ঞেস করতেছিলাম।
দেখুন পাহাড়ি একজন মানুষ রান্না করছে। দেখুন আমরা পাহাড়ে এসে
গাইস দেখেন হলুদ মরিচ লবণ দিয়ে পানি সিদ্ধ করছে।
তো এখানে দেখতেছি একটা চুলা ছিল, তার মধ্যে একটা পাতিল বসানো ছিল। আমি ভাবছি হয়তো কেউ রান্না বসিয়ে কোথাও গিয়েছিলেন। তো আমি একটু রান্নার অভিনয় করতেছি। তো ঢাকনা উঠিয়ে দেখলাম এখানে শুধু পানি ছিল, শুধু শুধু পানি গরম করতেছে, অন্য কিছু ছিল না। আসলে আমি কিন্তু কিছুই রান্না করি নাই। তো আমরা এখন সবাই মিলে পাহাড় থেকে নেমে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি অন্য আরেকটা পাহাড়ে। আমরা কিন্তু ঘুরে ঘুরে পাহাড়ই দেখতেছি, ওদের জীবনযাপন দেখতেছি, কিভাবে ওনারা থাকেন। পাহাড়ে যারা থাকেন তাদেরকে জিজ্ঞেস করতেছি পাহাড়ে থেকে তারা কেমন সুযোগ সুবিধা পাচ্ছে বা কি অসুবিধা হচ্ছে পাহাড়ে থাকতে গিয়ে। তো আমরা এখানকার পাহাড়িদেরকে এসবই জিজ্ঞেস করতেছিলাম, আর তারাও আমাদেরকে অনেক কিছু জিজ্ঞেস করতেছে, আমরা কোথা থেকে এসেছি, আমাদেরকে দেখলে তো এখানকার লোকাল মনে হয় না। তো আমরা বলি আমরা নোয়াখালী থেকে আসছি, আর তারাও কিন্তু বাইরের মানুষ দেখলে খুবই আন্তরিকতা দেখায়। এখানে যে কলটা দেখা যাচ্ছে এটা কিন্তু হাতে চিপতে হয় না বা মোটরে কিন্তু পানি পড়তেছে না, এটা এরকমই সারা দিন সারা রাত 24 ঘন্টা এভাবে পানি পড়তে থাকে। এটা নাকি ঝর্ণার পানি। এই কলের লাইনটা যেখানে আছে এখানে নাকি ঝর্ণার পানি আসতেছে নিচ দিয়ে। তো এটা এভাবেই থাকবে, এটাকে কোনোভাবে বন্ধ করতে পারবে না, রাত দিন 24 ঘন্টা পানি পড়তেই থাকবে। আর আরশানকে দেখো সবাই পানি ধরতেছে, ও ধরতে পারতেছে না, তার জন্য ও মুখটাকে কেমন করে রাখছে।
এগুলো অনেক ফ্রেশ পানি।
পানি একদম পরিষ্কার।
হ্যাঁ, পরিষ্কার তো। তো সবাই মিলে এখান থেকে পানি খেয়ে আমরা যাচ্ছি অন্য আরেকটা পাহাড়ের দিকে। আর আমার হাজব্যান্ড তো অলস, সে তো আর আমাদের সাথে পাহাড়ে উঠে নাই। সে এখানে এসে একটা দোকানের মধ্যে বসে বসে অনেক কিছু খাইতেছিল। তো আমরা অন্য আরেকটা পাহাড়ে উঠার আগে এই দোকানটা অনেকক্ষণ বসছিলাম। এখান থেকে আমরা অনেক কিছু খাইছিলাম, চা, বিস্কিট, কলা। আমরা কিন্তু এখানে এসে একটা গুপ্তধনের সন্ধান পাইছি। দেখো এখানে আমরা কি পাইছি। তোমরা যদি এখানে একবার আসো অল্প দিনে কোটিপতি হতে পারবা। এমন একটা জিনিস পাইছি, তোমাদেরকে আজকে দেখাবো। এটা হচ্ছে সেই জিনিসটা, 5 টাকা দিয়ে কিন্তু তোমরা 500 টাকা, 1000 টাকা যত ইচ্ছে কিনতে পারবা। তো তোমরা যদি কোটিপতি হতে চাও সবাই চলে আসো বাঁশখালীতে।
একদম ফার্স্ট ক্লাস, এটা পৃথিবীর শ্রেষ্ঠ।
সবাই মিলে কিন্তু পাহাড়ি কলা খেয়ে গায়ে শক্তি করে নিচ্ছি। একটা কিন্তু কারণ আছে, আর সেটা কিছুক্ষণ পরেই দেখতে পাবা। আমি কতগুলো পাহাড়ি ফুল দেখতে পাইছি, আর ফুল তো আমি অনেক ভালোবাসি। তো যেখানে আমি ফুল দেখি আমি কিন্তু সবসময় ফুল নিয়ে মাথায় গুঁজে দিই, এটা আমার খুব ভালো লাগে। যদিও ফুল একদমই গাছ থেকে ছেঁড়া উচিত না, কারণ ফুল কিন্তু গাছেই সুন্দর। তো একটু আগে কলা খেয়ে গায়ে শক্তি করার কারণটা হচ্ছে এটা, এখানে সবাই মিলে একটা গানের সাথে নাচবে, তো তার জন্য কিন্তু রিহার্সাল চলতেছে। অবশ্য আমরা কিন্তু কেউ রাজি হইতেছিলাম না, আমাদের বান্দর দুইটা মিলে আমাদের সবাইকে জোর করে নিয়ে আসছে। ভাবি আপু সবাই নিষেধ করতেছিল, ওরা তো কিছুতেই তাদেরকে ছাড়বে না, জোর করে সবাইকে নাচিয়ে ছাড়লো। নাচ শেষে তারা আবার সেটা এনে তাদের বাবাকে দেখাচ্ছে, তার বউ কত ভালো নাচছে, দেখেন কি ফাজিলের ফাজিল ওরা। তো নাচ গান শেষে আমরা মিলে আবার চলে যাচ্ছি আরেকটা পাহাড়ে। আর এই পাহাড়টা হচ্ছে আমরা যেই দোকানে বসা ছিলাম তার পাশেই, পাহাড়টার নিচে ছিল দোকানটা। এই পাহাড়ে কিন্তু আমরা আরো আসছিলাম, তখন কিন্তু এখানে অনেক মানুষ দেখতাম বাস করতো, মানে থাকতো। তো এখন তাদেরকে দেখতেছি না, হয়তো তাদের অসুবিধার জন্য এখান থেকে চলে গেছে। তাছাড়া এখানে কিন্তু প্রায় বন্য হাতিগুলো বের হয়ে আসে লোকালয়ে, এজন্য তাদের অনেক অসুবিধায় পড়তে হয়। হয়তো সবকিছু মিলিয়ে এখানে তারা থাকতে সুবিধা পাচ্ছিলেন না, এজন্য চলে গেছে। তো তাদের বসত বাড়িগুলো কিন্তু এখানে থেকে গেছে, মাঝে মাঝে হয়তো তারা এখানে আসেন। তো আমরা এখানে অনেকক্ষণ থেকে আমরা সবাই এখন চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে আসতেছে। পাহাড়টাকে আমি খুব মিস করতেছি, শুধু পাহাড় না, ওই সময়টা, যে সময়টা এখানে কাটিয়েছিলাম সবাই মিলে, ওই সময়টাকে আমি এখনো খুব মিস করি।
দেখেন গাইস, আমরা লাউ কিনতে এসেছি এখানে।
এখানে লাউগুলো একদম একের, মানে
একটা 20 টাকা। ঠিক আছে, ইব্রাহিম কি নাই
ভাঙ্গি হরি জানলা মাছ
ঠিক আছে, বুঝছি তোর নাডা।
তো যে সিএনজিতে করে আমরা আসছিলাম, আমরা কিন্তু তাদের নাম্বার রেখে দিছি, তো আমরা তাদেরকে কল করে আসতে বলি। তো এখানে আমরা তাদের জন্য অপেক্ষা করতেছি, তারা আসলে আমরা কিন্তু চলে যাব। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।